বাপরে, এই নাও দাদা, বাচ্চাটা মারা গেছে। আস্তে আস্তে আস্তে, আমার দুধও পড়ে গেল তোমার সাথে হাঁটতে গিয়ে। একটু আস্তে হাঁটো, হেঁটে পাচ্ছি না। এত চিন্তামগ্ন কেন? গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো এপ্রিলের 24 তারিখ, বুধবার। সকালবেলার কাজকর্ম সেরে একবারে স্নান করেছি, আজ একটু শ্যাম্পু করেছি, সেই সাথে টয়লেট বাথরুম পরিষ্কার করেছি, দুধটা এনে ফ্রিজে রেখে দিয়েছি, রান্নাঘরে চলে এসেছি। এখন সকালের খাবার দাবারের কিছু জোগাড় করব। আজকে ভাবছি বানাবো চিড়ের পোলাও। তো চলো চটপট করে বেশি কথা না বলে বানিয়ে নিই। এদিকে আমি কিছু সবজিপাতি ধুয়ে নিয়ে এলাম, এবার এগুলোকে একটু চটপট করে কেটে নিই। সবজিগুলো একটু কেটে নিলাম। কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, তেলের উপরে দিলাম একটু গোটা জিরে আর একটু কারি পাতা, কিছুটা মটরশুঁটি দিয়ে দিলাম। ওরে বাবা রে, আমার মতন গাধা কেউ আছে? তেলের উপরে মটরশুঁটি দিয়েছি, এখন মটরশুঁটি এইভাবে ফুটছে। সত্যি আমি একটা নিকম্মার ঢেঁকি, কাছে যেতে পারছি না। ভাবলাম মটরশুঁটিটা আগে একটু ভেজে নিই। বাপরে, সত্যি ভাবি কিছু করি কিছু। সবজিগুলো দিয়ে দিই, তাহলে হয়তো আর ফুটবে না। কি অবস্থা হয়েছে দেখো, সত্যি বাবা, সত্যি নিকম্মার একটা ঢেকি আমি। আসলে কি বলতো, মটরশুঁটিটা না অনেকদিন হয়ে গেছে, তো আমি ভেবেছি একটুখানি ভেজে নিই তারপর সবজিগুলো দেবো, কিন্তু হিতে বিপরীত হয়ে গেছে। তবে আমার জানা ছিল না সত্যি যে মটরশুঁটি ওই রকমভাবে ফোটে। কি অবস্থা হয়েছে আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, দাঁড়াও।
এই দেখো গ্যাসের চারিপাশ দিয়ে তেল কিভাবে ছড়িয়েছে, জানলাতেও তেল লেগে গেছে, সেই সাথে কাজ আমার অনেকটাই বাড়িয়েছি আমি। এই দেখো কারি পাতাও উঠে চলে এসেছে, আর মটরশুঁটি তো কিছু বলার নেই। আর সত্যি আমি কাজকর্ম করতে পারি না, আমি কোনো কাজের না, আস্ত একটা নিকম্মার ঢেঁকি আমি। আসলে কি হয়েছে বলো তো, আমার গ্যাসের ফ্লেমটা হাই ছিল, আমি ভাবলাম ফোনটা একটু সেট করে আমি সবজিগুলো তুলে সঙ্গে সঙ্গে দিয়ে দেবো, কিন্তু ওই ফোনটা সেট করতে করতেই না ফুটতে আরম্ভ করেছে। আমি বুঝতেই পারিনি যে এত তাড়াতাড়ি এইরকম অবস্থা হয়ে যাবে। কি করব, নিকম্মার ঢেকি তো আমি। সত্যি নিজের ওপরেই রাগ হয়। এখন কত কাজ বাড়লো বলো, এই গ্যাসের চারিপাশ আমাকে পরিষ্কার করতে হবে, সেই সাথে আবার আমাকে ঘর মুছতে হবে, কারণ সারা জায়গায় তেল হয়ে গেছে। তবে এখন আগে খাবারটা বানিয়ে নিই, তারপর দেখা যাবে। কাজ করছি তো, চেষ্টা তো করছি শেখার, কোনো দিক থেকেই আমি পারফেক্ট না, সব দিক থেকে আমি একদম নিকম্মার ঢেকি, বাট তবুও আমি আমার মতন জীবনে ভালো থাকার চেষ্টা করি, এটা সত্যি কথা। মটরশুঁটি ছিটিয়ে কত দূর এসেছে দেখো, ভাগ্যিস আমার চোখ মুখটা কানা হয়নি। ওখানে রান্না হচ্ছে আর এখানে এসে পড়েছে দেখো। হ্যাঁ, এখন একটু ঘরটা আগে ঝাড় দিয়ে নিই, নিচে দিয়ে অনেক পড়ে আছে। মশারিটা রিটার্ন নিতে চলে এসেছে দাদা, দিয়ে আসি একটু। হ্যাঁ না দাদা, সমস্যা বলতে আমি ভেবেছিলাম নিচেটা কভার করা আছে, কিন্তু নিচেটা কভার করা নেই। মশারিটা রিটার্ন করে এলাম, আর আরেকটা যেটা অর্ডার করেছি সেটা হয়তো রবিবার নাগাদ আসবে, দেখা যাক এবারেরটা কেমন হয়। কি রোদ, বাপরে বাপরে বাপ। এদিকে সবজিগুলো ভাজা হয়ে গেছে, আর এবার আমি এর মধ্যে চিড়েটা দিয়ে দেবো। এদিকে আমি একটু দুধ গরম করতে বসালাম। চিড়ের পোলাওটা হয়ে গেছে। আজকে না সবজিতে হলুদ দিতে ভুলে গেছি, তো সেই জন্য একটুখানি ম্যাগি মশলা দিয়ে দিয়েছি, আর কিছুই দিইনি। একটা বাটিতে আমি আমার জন্য ঢেলে রাখলাম, এটা একটু ঠান্ডা হোক। আর এটা নিতুবাবুকে একটু দিয়ে আসি। নাও নাও গো নাও।
রোদের মধ্যে বলো,
না যাবো না,
রোদের মধ্যে চলে যায় বলে রেখে দিয়েছি। খারাপ
তেল এত ছেটানো ছেটাচ্ছিল ভাই, আমার ঘরটা দেখে আসো একবার।
কিসে
আরে মটরশুঁটি দিয়েছি কড়াইয়ের ওপরে, আমার জানা ছিল না যে ওইভাবে ছেটায়
হ্যাঁ তেল হ্যাঁ, মটরশুঁটি তো তেল ছিটে দাও না, ভাজলে দেখবা গায়ে তেল কি ছিটকি ছিটকি পড়ে,
না। আমার মানে মানে কি বলবো, আমি তখন কথা বলতে পারছিলাম না।
ধাক্কা দিতে হয়।
ঢাকা মানে কি কি হয়েছে বলো তো, আমি ভেবেছি কি ক্যামেরাটা সেট করে সাথে সাথে সবজিটা তুলে সাথে সাথে দিয়ে দেবো, তার মধ্যেই ফাটতে শুরু করেছে, সারা ঘর তেল তেল হয়ে গেছে।
কালকে আমার পাঙাশ মাছ ভেজেছে সারা বাজার, ওর বাবা বলছে আর নিয়ে যাবে, খাই তো ফেলে
ওরকম হয়েছে?
আসো, খাওয়া হয়নি না, খেয়ে নাও।
সত্যি না খাবো।
ফোন ফোন দেখছে ওই বসে।
নেতুবাবু নেতুবাবুর মাকে দেবে না, সেই জন্যে আগে চামচ নিয়ে খাওয়া শুরু করেছে জানো। ও ভাবছে ওর মা মনে হয় খেয়ে নেবে। এবার আমিও খাই, অনেক যুদ্ধ করে বানালাম তো। সত্যিই আমার জানা ছিল না মটরশুঁটি এভাবে ফাটে। দু একজন তো ঠিক আমাকে বলবে তুমি কি জানো, আমি কিচ্ছু জানি না সত্যি। হ্যাঁ হ্যাঁ, চিড়েটা ভালো। সেদিন ছোটি 1 কিলো চিড়ে কিনেছে, আমি 1 কিলো চিড়ে কিনেছি। চিড়েটা সত্যিই ভালো। সত্যি ছোটোবেলায় যদি একটু কাজকর্ম শিখতাম, মানে এই ঘরকন্নার কাজকর্ম, তাতেও একটু কাজ দিত। কোনো কাজের না আমি। কেন যে আমার বর পয়সা খরচা করে আমাকে পুষছে কে জানে। চিড়ের মধ্যে ডিম,
হ্যাঁ, ফোনেও তো দেখায় ডিম দেয়,
আমি কোনোদিন ডিম দিয়ে খাইনি।
দেখেছি ফোনে।
তোমার দাদা চাউতে তাই ডিম খেতে চায় না, আষ্টে গন্ধ লাগে।
ভালো লাগবে। এর আগে ডিম করলাম না আমি।
গরম গরম খেলে ভাল লাগে, কিন্তু তোমার ঠান্ডা হয়ে গেলে আষ্টে গন্ধ লাগে।
আমি চিড়েটা সত্যি ভালো।
ভালো বলো। অন্য অন্য চিড়েতে না বালি ক্যাচক্যাচ করে, একটুও বালি ক্যাচক্যাচ করছে না।
না কিচ্ছু না, লোকটা বলো না, খেয়ে দেখো। এটা বুঝতে
এরপরে একদিন আসলে আরও 1 কিলো নেবো, হ্যাঁ ডাকবা। হ্যাঁ
আমি খালি খাচ্ছি, ভালো লাগে বেশ।
ভালো লাগছে। দুপুরে রান্নার জন্যে কিছুটা সবজি কেটে ধুয়ে রাখলাম। এখানে আছে কুমড়ো, সজনের ডাঁটা, পটল, মিষ্টি আলু, এমনি আলু, আর 3টে উচ্ছের বীজ ছাড়িয়ে নিয়েছি। এই 3টে উচ্ছে সিদ্ধ দেব। আর এবার কিছুটা শাক ভিজিয়ে রাখছি, একটু শাকও করব। চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিলাম। এদিকে একটা কড়াই বসিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি একটু ঘি। নেতুবাবু সেই কিছুতেই ঘুমোবে না জানো, আমি ওকে বলেছি আমি সিমাই করব, তুমি যদি ঘুমোও তাহলে তোমার মা খেয়ে ফেলবে। এবার আমি এর মধ্যে কিছুটা সিমাই দিয়ে দিচ্ছি, যদিও এটা ভাজা সিমাই, না ভাজলেও হয়, তবে আজকে আমি একটু ভেজে করব, কারণ এর মধ্যে আমি একটুখানি সুজিও দেব। ফ্রিজে না 3-4 দিনের দুধ জমে গেছে, তো ভাবলাম একটু সিমাইটা করে নিই, তাহলে খাওয়া হবে। সিমাইটা খেতে আমি বেশ পছন্দও করি। দুধটা তো আগেই গরম করে রেখেছি, আর এবার দুধটা দিয়ে দিচ্ছি। আজকে না 1 চামচ গুঁড়ো দুধ দিচ্ছি। এদিকে ভাতটা হয়ে গেছে। এদিকে আমার ভাতটা রান্না হয়ে গেছে, আর উচ্ছে সিদ্ধ দিতেই ভুলে গেছি, বলো কাণ্ড। দেখি প্রেশার কুকারে না হয় সিদ্ধ করে নেব। এদিকে আমার সিমাইটাও হয়ে গেছে। শাকটা একটু কেটে নিই। শাকগুলো খেতে এত ভালো আর এত স্বাদ না, এক ফোঁটাও সার নেই তো, সেই জন্যেই হয়তো এত স্বাদ। ছোটিকে কালকে কটা দিয়েছিলাম, ছোটিও বলছে মেজদি খেতে খুব ভালো। দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একদিকে তেলের ওপরে দিয়ে দিলাম রসুন, আর একদিকে তেলের ওপরে দিয়ে দিলাম কয়েকটা বড়ি।
বড়িগুলো ভেজে তুলে নিচ্ছি। আর এবার আর একটু তেল দিয়ে দিলাম। তেলের উপরে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। আর এবার কেটে রাখা ডাঁটাগুলো আগে দিয়ে দিলাম। আর এদিকে তেলের ওপরে লঙ্কা দিয়ে শাকটা দিয়ে দিলাম। ডাঁটাটাকে আগে একটু ভেজে নিয়ে এবার সব সবজিগুলো একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ। সমস্ত সবজিগুলো আমি ভালো করে একটু ভেজে নিয়েছি। আর এবার আমি আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে, একটুখানি পোস্ত আর একটুখানি সর্ষের একটা পেস্ট করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। আর এবার সমস্ত কিছু ভালো করে একটু কষিয়ে নেব। বড়িগুলো দিয়ে দিচ্ছি। এদিকে ছোটি আমার জন্য তরকারি নিয়ে চলে এসেছে, আলু পটলের তরকারি।
আলু ভর্তা আজকে খেয়ে দেখো কেমন, আজকে ভালো হয়নি, ভালো হয়েছে তরকারি।
আলু পটলের তরকারি তুমি ভালোই করো।
কি জানি এখনো রান্না ভালোই খাই, একবারে মশলা দিয়ে দিয়েছ,
একবারে মশলা দিয়ে দিয়েছি, এক্ষুনি দিলাম মশলা, আগে ভেজে নিয়েছি সবজিটা, তারপর মশলাটা দিলাম।
ওরকম ভাজ হলে কচুরি লাগবে, সাদা তেলে সব ছেঁকে ছেঁকে ভাজতে হয়, ওইভাবে
ও ওই রকম প্রত্যেকদিন খাওয়া সম্ভব নাকি ঘরোয়া রান্না?
ওই একদম ওই জন্য ঠিক আছে, ওইভাবে রান্না।
অনুষ্ঠানে ঠিক আছে যে সব সবজি আলাদা আলাদা করে ভেজে তারপর, ওতে খুব তেল লাগবে জানো তো।
হ্যাঁ হ্যাঁ, ভাজ যাবে তো মশলা দিয়ে।
এবার ভাবছি কুকারেই উচ্ছেগুলো একটু সিদ্ধ বসিয়ে দেবো। এদিকে সমস্ত কিছু ভালো করে ভাজা হয়ে গেছে, মশলাটাও ভালো মতন কষানো হয়ে গেছে। আর এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। ঘুম থেকে উঠে সোজা আমার কাছে চলে এসেছে। তোমার মনে আছে ঘুমানোর আগে আমি কি বলেছিলাম? আজকে আমি কি বানাবো বলো? কি মনে নেই? সিমাই বানাবো বলেছিলাম। তোমার মাকে দিয়েছি, তোমার মা যে খেয়ে নিয়েছে, কি হবে বাবা? আচার? ও ভুলে গেছে আমি কি বানাবো বলেছি। তোমার মাকে দিয়ে এসেছিলাম, তোমার মা তোমাকে দেয়নি? বাবু আমার দিকে তাকাও বাবা, কি হলো, মা দেয়নি? এবার মার কাছে গিয়ে কান্না শুরু করবে। ছোটি তুমি দাওনি, তুমি খেয়ে ফেলেছো? এ বাবা, আমি তোমাকে বললাম তুমি ঘুমিও না, তুমি ঘুমোলেই সবাই খেয়ে নেবে, তুমি কেন ঘুমোলে? কি হবে এবার?
তুমি ঘরে যাও সঙ্গে সঙ্গে, ওই দেখো তুমি ঘরে যাও কান্না শুরু করবে। কান্না শুরু করেছে ঘরে গিয়ে। ওকে না দিয়ে খাওয়া হয়েছে বলে ওদিকে কান্না শুরু করেছে। ওই দেখো চিৎকার করছে, ভাবছে ওর মা সত্যি সত্যি খেয়ে নিয়েছে। কি হয়েছে, কাঁদছো কেন? নাও নাও নাও, এই যে আমি এখনো খাইনি বাবা, রান্না করে রেখেই দিয়েছি, এখনো কেউ খায়নি। তরকারি আমার রান্না হওয়ার মধ্যে তো একটা আলু একটু গলিয়ে দিই। সবশেষে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তরকারিটা রান্না হয়ে গেছে। কি কান্না, শুধু বলেছি ওর মা খেয়ে নিয়েছে বলে, মাকে কিছু দেবে না। দেখো মুখটা করছে। প্রেশার কুকারে যে উচ্ছেগুলো বসিয়েছিলাম, উচ্ছেগুলো বেশ ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আজকে তো আমি আলু সিদ্ধ দিইনি, তাই তরকারির থেকেই দুটো আলু তুলে এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি, এর সাথে মেখে নেব। আমিও আমার ভাতটা বেড়ে নিয়ে বসে পড়েছি। উচ্ছে আলু সিদ্ধ, সেই সাথে শাক ভাজা, ভাত আর ছটির দেওয়া আলু পটলের তরকারি। আমি যে তরকারিটা রান্না করেছি সেটা এখন আর খাবো না, মানে খেতে পারবো না। এবার আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে ভাবছি আজকে একটু কাজ করব। এদিকে যে কৌটাগুলো আছে রান্নাবান্নার, সেগুলোকে আজকে একটু ধুয়ে সেলফগুলোকে একটু মুছে আবার জায়গা মতো রাখবো। আসলে ঘরের মধ্যে রান্না হয় তো কেমন একটু তেল তেল হয়ে যায়, আর ওই ওপরটাতে তো পুরো তেল হয়ে যায়। কবে থেকে ভাবছি করবো করবো, করাই হচ্ছে না। দেখছো রোজ রোজ আমি কেমন উচ্ছে খাচ্ছি? দেখো আমাকে দেখে শেখো। আজকে আমি 3খানা উচ্ছে খাচ্ছি। মারাত্মক তেতো।
ওই করলা।
রোজ জল দিয়ে গিলে গিলে খাচ্ছি। সবাই বলছে দিদি আলু দিয়ে খাও, কুমড়ো দিয়ে খাও। আমি আজকে আলু দিয়ে একটু মাখলাম, আজকে আলু সিদ্ধ দিইনি, ওই পটলের তরকারির আলু তুলে এর মধ্যে দিয়েছি। মারাত্মক তেতো, মারাত্মক।
ওই এক গায়ে ভাত জুস করে খেয়ে নিও, এক ঢোক করে, এক কাপ করে জুস খেয়েছি।
ভাই আমার খাওয়া নিয়ে কথা, পেটে যাক, আমার ভেতরে যে রোগ ফোগ আছে সেগুলো একটু ঠিক হোক।
হ্যাঁ, ওইটার তো জুস করে খেয়ে নাও, ভাত খেতে কষ্ট হয়েছে।
ভীষণ কষ্ট হচ্ছে আজকে, কিন্তু কিছু করার নেই, গিলে ফেলবো।
একদম খেতে পারো না করলা, একদম খেতে পারো না, কোনোদিন খাও না, ছোট থেকে খাওনি কোনোদিন?
একদম খেতে পারি না আমি ছোটবেলা থেকে, কোনো দিন না।
আমি ছোট থেকে কোনোদিন খাইনি।
খাওয়া দাওয়ার পর্ব শেষ, আর এবার গ্যাসটা পরিষ্কার করব। তবে তার আগে সিঙ্কে অনেক বাসন জমেছে, আগে এই বাসনগুলোকে একটু ধুয়ে নিই।
বাঙালি হিন্দি অবাঙালি মনে হয়। মা বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে গেছিল সমুদ্রের দিকে।
বাসনপত্রগুলো মেজে সিঙ্কটাকেও মেজে ধুয়ে পরিষ্কার করে গ্যাসটাকেও ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। ওদিকে যে তেলের বোতলগুলো ছিল না, ওগুলোকেও একটু মেজে ধুয়ে নিয়েছি। এবার ভাবছি এই ওপরের তাকের জিনিসপত্র নামিয়ে জিনিসপত্রগুলোকে একটু ভালো করে মুছে, তাকটাকে মুছে আবার জায়গা মতো রাখবো। তবে 5 মিনিট একটু বসবো, তারপর কাজ করব। ছুটির সঙ্গে 5 মিনিট একটু গল্প করি, তারপর কাজ করব আবার।
পাচ্ছি না, হয় না।
দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন ধুতে ধুতে না পায়ের তলায় ব্যথা করছে। 5 মিনিট বসবো, তারপর আবার শুরু করব।
রেস্ট নিলাম।
কৌটাগুলোকে মেজে ধোবো আবার, তাতেও সময় লাগবে।
কোন কৌটো?
ওই উপরে রান্না করতে করতে কেমন তেল তেল হয়ে যায় না, করে ফেলি।
এখন কেন?
আজকাল করতে করতে করাই হচ্ছে না। ছোটি বলছে কোনো একটা জায়গায় কোনো একটা মহিলা তার বাচ্চাকে 10 দিন ঘরে আটকে রেখে চলে গেছে, বাচ্চাটা মারা গেছে। ভাবো কত ধরনের মানুষ থাকে। দেখাও না নিউজটা, আমি দেখিনি এখনো।
দেখাচ্ছে অনেকক্ষণ ধরে দেখাচ্ছে, খবরও তো দেখেছি মনে হয়।
ফেসবুকে?
ফেসবুকে
ফেসবুক আমি খুলি না তো, সেই জন্য ফেসবুকে কিছু দেখতেও পাই না।
কি দেখলাম?
ইউটিউবে তো দেখিনি ওরকম কিছু। ছোটির সাথে গল্প করে একবারে ছাদে চলে এলাম। ভাবছি গাছগুলোতে একটু জল দিয়ে যাই, না হলে আর আসা হবে না। ই বাবা, এই দেখো পোকা, এই পোকা আমার পাতাগুলো সব খেয়ে নিচ্ছে শাকের। দেখছো পোকা? হ্যাঁ, কি পোকার উৎপাত হয়েছে। আমি তাই ভাবছি আমার শাকের পাতাগুলো খাচ্ছে কিসে, এই পোকাতেই খাচ্ছে। দেখো অবস্থা। শাকের গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম। আর একদিন শাকগুলো সব ভালো করে তুলে নেব, তারপর গাছগুলো সব তুলে ফেলবো। তারপর ভাবছি আবার নতুন করে বীজ ছড়িয়ে দেব। তো চলো এখন নিচে যাই, আর নিচে গিয়ে আবার কাজকর্ম শুরু করি। এবার এগুলো একটু নামিয়ে নিই।
ওপরের তাকটা একটু পরিষ্কার করে নিয়েছি, আর এবার ঘরটা ঝাড় দিয়ে একটু মুছে নেব। কালকেই নিচের তাকগুলো করব। ঘরটা মুছে আমি একটু গাটা ধুয়ে এলাম, তবে ওই 5 মিনিটের জন্য শান্তি, তারপর আবার যা তাই। তো আমি দেখলাম একটা বোন আমাকে কমেন্টস করেছে যে তার পরীক্ষা চলছে এবং পরীক্ষার মধ্যে সে আমার ব্লগ দেখছে। তো এটা পড়ে কিন্তু আমি মোটেও খুশি হইনি, বরঞ্চ আমার খারাপই লেগেছে। প্রথমত আমার ব্লগে শেখার মতন কিছু নেই, দ্বিতীয়ত আমি যা করি সেটাকেই ক্যামেরাবন্দি করি। তবে কি বলতো, আমি চাই যে তুমি তোমার সময়টাকে কাজে লাগাও, অযথা সময় নষ্ট করো না। আমার ভ্লগ ইউটিউবেই থাকবে, কোথাও চলে যাচ্ছে না। আগে মন দিয়ে পড়াশোনা করো। এই কথাটা বলছি, হয়তো কিছু মানুষ বলবে জ্ঞান দিচ্ছি, তবে একটা জিনিস আমি মনে করি, যে জীবনে সফল হয়েছে তার থেকেও ভালো জ্ঞান সে দিতে পারে যে জীবনে ব্যর্থ হয়েছে। কারণ সেই মানুষটা জানে যে কোন কোন ফল্টের জন্যে সে জীবনে ব্যর্থ হয়েছে। তো যাই হোক, সেই জন্যেই বলবো সময়টাকে কাজে লাগাও, অযথা সময় নষ্ট করবে না, ভালো করে পড়াশোনা করো, নিজের পায়ে দাঁড়াও। বাকি আমার মতন না হলে কিন্তু পস্তাতে হবে, এটাই হলো কথা। তো এখন একটু চা বানাই, চাটা খাই। সন্ধ্যাবেলার চাটা বানিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি একটু মুড়ি। আমার কাছে যে ডাইজেস্টিভ বিস্কুটটা আছে সেটা আবার আমার ডাইজেস্ট হচ্ছে না, বুঝলে তো, তো সেই জন্যই বিস্কুটটা খেতেও পাচ্ছি না। তো আমি এখন চাটা খাই। তরকারি তো সব রান্না করাই আছে, শুধু রাত্রে একটু ভাত করব, তাহলেই হয়ে যাবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.